লঙ্কার রাজা রাবণ ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। শিবপুরাণে বলা হয়েছে যে একবার তার শিবকে লঙ্কায় নিয়ে আসার ইচ্ছা হয়েছিল। তিনি শিবের আবাসস্থল কৈলাস পর্বতে গিয়েছিলেন এবং বছরের পর বছর ধ্যান করেছিলেন, কিন্তু ভগবানকে সন্তুষ্ট করতে পারেননি। নিরুৎসাহিত না হয়ে তিনি একে একে তার মাথা কেটে যজ্ঞে উৎসর্গ করতে শুরু করেন। তিনি এইভাবে তার 9টি মাথা কেটে ফেলেন। যখন তিনি তার দশম এবং শেষ মাথা কেটে ফেলতে যাচ্ছিলেন, তখন শিব আবির্ভূত হয়ে তাকে থামিয়ে দেন। তিনি রাবণের তীব্র ভক্তিতে সন্তুষ্ট হয়ে তার 9টি মাথা আবার ফিরিয়ে দেন। তিনি তাকে একটি বরও দেন। রাবণ তাকে লঙ্কায় নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। পরিবর্তে ভগবান শিব তাকে লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য একটি শিবলিঙ্গ দিয়েছিলেন, কিন্তু তাকে সতর্ক করে দিয়েছিলেন যে তিনি যত তাড়াতাড়ি লিঙ্গটি নামিয়ে দেবেন তত সেখানে লিঙ্গটি প্রতিষ্ঠিত হবে এবং তারপরে কেউ তা সরাতে পারবে না। রাবণ তার আকাশযান পুষ্পক বিমানে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। রাবণের প্রধান শত্রু দেবতারা তার পথে বাধা সৃষ্টি করার সিদ্ধান্ত নেন। লঙ্কায় উড়ে যাওয়ার সময় রাবণ লক্ষ্য করেন যে সূর্য অস্ত যাচ্ছে। তিনি কখনো তার সন্ধ্যা প্রার্থনা মিস করতেন না। তিনি আধুনিক ঝাড়খণ্ডের দেওঘর নামক স্থানে তার বিমান নামিয়ে দেন। দেবতারা একটি সুযোগ দেখতে পান। রাবণ প্রার্থনা করার সময় শিবলিঙ্গ ধরে রাখার জন্য কাউকে খুঁজতে খুঁজতে তিনি স্থানীয় এক গোপালকে দেখতে পান, যিনি আসলে ভগবান গণেশ ছিলেন। গোপাল শিবলিঙ্গ ধরে রাখতে রাজি হন। প্রার্থনা প্রস্তুতি হিসেবে রাবণ আচমন তালু থেকে জল চুমুক দেওয়ার রীতি করেছিলেন। জলের দেবতা বরুণ জলের ফোঁটার মধ্য দিয়ে তার শরীরে প্রবেশ করেছিলেন। বরুণের প্রভাবে রাবণ প্রসাব করার জন্য এক অদম্য তাড়না অনুভব করেছিলেন। তিনি মল ত্যাগের জন্য নিকটবর্তী বনে ছুটে যান। চলে যাওয়ার সাথে সাথে গণেশ শীতলভাবে শিবলিঙ্গটি রেখে কৈলাস পর্বতের দিকে রওনা হন। রাবণ ফিরে এসে শিবলিঙ্গটি মাটিতে পড়ে থাকতে দেখেন। তিনি এটি তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু যতই চেষ্টা করুন না কেন এটি নড়ছিল না। হতাশায় রাবণ তার বৃদ্ধাঙ্গুলি দিয়ে শিবলিঙ্গটি চেপে ধরেন। এটি শিবলিঙ্গের ওপর একটি চিহ্ন রেখে যায়, যা আজও দৃশ্যমান। রাবণকে খালি হাতে লঙ্কায় চলে যেতে হয়েছিল।
সংস্কৃতে বৈদ্যের অর্থ ডাক্তার এবং রাবণের 9টি মাথা পুনরুদ্ধার করার সময় ভগবান শিব একজন ডাক্তারের মতো কাজ করেছিলেন বলে এই স্থানটি বৈদ্যনাথ ধাম নামে পরিচিত লাভ করে।